হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি ঔষধ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে ঔষধটি হলো Hexigel Mouth Gel। এই জেলটি কেন ব্যবহার করা হয়, কারা কারা ব্যবহার করতে পারবেন এবং কারা কারা ব্যবহার করতে পারবেন না, কোন কোন রোগে ব্যবহার করা হয়, কোন কোম্পানির কম্পোজিশন কী রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার medi advisor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, যাতে প্রতিদিনের লেটেস্ট ভিডিওর আপডেট সহজেই পেয়ে যেতে পারেন। আসুন আমরা বিস্তারিত জেনে নেই। বন্ধুরা, এই ঔষধটির নাম হলো হেক্সিজেল। কম্পোজিশনটা হলো ক্লোরোহেক্সিডাইন গ্লুকোনেট জেল। এই জেলটি তৈরি করেছে ইপকা কোম্পানি। এটিতে রয়েছে পনেরো গ্রাম ঔষধ। দামটি হলো আটষট্টি টাকা পঁচাত্তর পয়সা মাত্র। এই জেলটি একটি অ্যান্টিসেপটিক বেদনাজনিত জেল। আপনার মুখের জায়গায় ঘা হয়ে গেছে, অর্থাৎ মাউথ আলসার, সেই ক্ষেত্রে এই জেলটি ব্যবহার করা হয়ে থাকে। এবং দাঁতের মাড়ি দিয়ে দাঁতের মাড়ি ফুলে গেছে, দাঁতের মাড়িতে ঘা, দাঁতের সমস্যা, সেই ক্ষেত্রে এই জেলটি অনেক সময় ডক্টররা প্রেসক্রিপশন করে থাকেন। এই জেলটি অবশ্যই ব্যবহারের আগে ডক্টরের পরামর্শ নেবেন, কারণ আরও কিছু ঔষধের প্রয়োজন হতে পারে। এবারে জানবো আমরা এই ঔষধটি কীরকম ব্যবহার করা হয় থাকে। বন্ধুরা, প্রথমে এই ক্রকটি খুলে নেবেন, তারপর এই ক্রকটি খুলে নেবেন, তারপর ঔষধটি ভালো একটি বস্তু দিয়ে ফুটা করে নেবেন। এছাড়াও আপনার হাতটি সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে মুখের গায়ে জায়গায় লাগিয়ে দিবেন, কিছুক্ষণ রাখবেন। অবশ্যই দুই থেকে তিন দিন ব্যবহার করার পর আপনার মুখের ঘাটা ছড়িয়ে যাবে। এবং এই ঔষধটি কারা কারা ব্যবহার করতে পারবেন না বা ব্যবহার করবেন অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে, যেমন প্রেগন্যান্সি মহিলারা, বাচ্চারা এবং মায়ের দুধ পান করা বাচ্চা এবং মহিলা, তারা যেন বিশেষত ডক্টরের পরামর্শ ছাড়া ঔষধটি ব্যবহার করবেন না। তো অবশ্যই ঔষধটি ক্রয় করার আগে ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ারি ডেট ভালো করে দেখে নেবেন। এটাই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।